আপনি একজন সাধারণ মানুষ, আপনি জানেন না গ্রহদের কার্যাবলী কী, আর কোন গ্রহ কোন অবস্থায় থাকলে আপনার কীরকম কোন লক্ষণ প্রকাশ পেতে পারে সেটা আপনি জানেন না। এখন আমি আপনাকে বলবো কোন গ্রহ আপনার নিজের ভিতরে কোন কোন লক্ষণ আছে বা আপনার আশেপাশে সামনে পরিবার পরিজনের মধ্যে কোন কোন লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তির উপরে এই মুহূর্তে কোন গ্রহ সবচেয়ে বেশি প্রভাব দিচ্ছে এবং কোন গ্রহ এই ব্যক্তির অথবা আপনার নিজের শক্তিশালী অবস্থানে আছে। তাহলে আসুন একটু জেনে নেই। সূর্য যদি কোনো ব্যক্তির শক্তিশালী হয়ে থাকে, সেই ব্যক্তি কাজে সাফল্য পায় এবং তার সুস্বাস্থ্য বজায় থাকে। তদ্রূপ চন্দ্র যদি কোনো ব্যক্তি শক্তিশালী থেকে থাকে, তাহলে তার স্থির মন হয়, আর চিন্তা করার ক্ষমতা খুব ভালোভাবে বেড়ে যায় এবং সে শান্তির একটা ঘুম দিতে পারে, অর্থাৎ তার মানসিক টেনশন থাকে না। চন্দ্রের সাথে মন মানসিকতার গভীর সম্পর্ক আছে। চন্দ্র যার খারাপ তার শান্তির ঘুম হয় না এবং তার একটার পর একটা চিন্তা তাকে প্রভাবিত করতেই থাকে। কোনো ব্যক্তি যদি মঙ্গল শক্তিশালী হয়ে থাকে তাহলে সে পুরুষত্ব পাবে, অর্থাৎ তার তেজ, রাগ, পরাক্রম বৃদ্ধি পাবে এবং আকর্ষণীয় শরীরের ব্যক্তিও সে হবে। বুধ যদি কোনো ব্যক্তি শক্তিশালী হয়ে থাকে তাহলে তীক্ষ্ণ মন মানসিকতা, ভালো কথাবার্তা এবং ভালো মেধাযুক্ত একজন ব্যক্তি সে হবে। গুরু অর্থাৎ বৃহস্পতি যদি কোনো ব্যক্তি শক্তিশালী হয়ে থাকে, সে একটা ভালো পরিবার পাবে, ভালো জ্ঞান পাবে এবং তার সন্তান দিয়েও সে গর্ব করতে পারবে, গর্ব করার মতো সন্তানের সাফল্য তার আসবে যদি বৃহস্পতি কোনো ব্যক্তি ভালো থেকে থাকে। শুক্র যদি কোনো ব্যক্তি শক্তিশালী হয়ে থাকে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি শুক্র প্রধান লোক হয়ে থাকে, তাহলে তার বিলাসিতা থাকবে, সৌন্দর্য থাকবে এবং আকর্ষণও থাকবে তার। যদি কোনো ব্যক্তির শনি শক্তিশালী হয়ে থাকে, তাহলে এই শনি শক্তিশালী হয়ে থাকলে তার প্রচুর সংগ্রাম করতে হবে এবং সংগ্রামের পরে সে যে পুরস্কারটা পাবে সেটা লক্ষণীয় এবং খুশি হওয়ার মতো। এবং শনি দ্বারা নিয়ন্ত্রিত কোনো ব্যক্তি যদি থাকে, শনি যদি তার বলবান থাকে কোনো ব্যক্তি, সে কিন্তু অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করবে। রাহু যদি কোনো ব্যক্তি শক্তিশালী থেকে থাকে, রাহু কিন্তু শক্তিশালী হওয়া কখনোই ভালো না, রাহু সবসময় মিডিয়াম একটা অবস্থানে থাকা ভালো। আর রাহু যাদের শক্তিশালী হয়ে থাকে তারা হঠাৎ প্রতারণা করে, হঠাৎ হঠাৎ কোনো না কোনোভাবে ফটকা জুয়াচুরির মাধ্যমে অর্থ আয় করে, যেটা পরিণতিতে তার জন্য ক্ষতিরও কারণ হয়ে দাঁড়াতে পারে। কেতু যদি কোনো ব্যক্তির বলবান থাকে, তাহলে এই ব্যক্তি একটু নিঃসঙ্গ থাকতে পছন্দ করে এবং সে ধর্মপথে নিজেকে পরিচালিত করে। এই কয়টি গ্রহ এই মুহূর্তে যদি আপনার মধ্যে এরকম কোনো কিছুর বেশি প্রভাব থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনি এই গ্রহ আপনার এই মুহূর্তে শক্তিশালী আছে। এর মধ্যে কেতু যদি রাহু এবং কেতু যদি বেশি শক্তিশালী হয়ে থাকে তাহলে কিন্তু ভিন্ন কথা। রাহু বেশি শক্তিশালী হওয়াটা কোনোভাবেই কাম্য নয়। বেশি শক্তিশালী হয়ে গেলে রাহু একজন মানুষকে রাতারাতি বড়লোক করে দেবে, রাতারাতি স্বপ্ন দেখাবে এবং রাতারাতি তাকে বিভিন্ন সমস্যায় ফেলে দেবে।
আপনি নিজের হিসাবটা নিজেই করে নিন। আপনি আমার কথাগুলো যাচাই বাছাই করে দেখুন যে আপনার মধ্যে এই মুহূর্তে কোন গ্রহের প্রভাবটা বেশি শক্তিশালী অবস্থায় কাজ করছে। ধন্যবাদ সকলকে।